শিলিগুড়ির ফুলবাড়ি এলাকায় মর্টার শেল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। বালি চালনির কাজ চলাকালীন শ্রমিকেরা বালির মাঝে মর্টার শেলটি দেখতে পান। খবর পেয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। খবর দেওয়া হয় CID বোম স্কোয়াডকে এবং দমকল বিভাগকে। এই এলাকায় কিভাবে ওই মর্টার শেলটি এলো তা নিয়ে তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
তো অতটা জানি না যদিও, তো পুলিশ ভ্যানকে দেখলাম যে আমাদের ডাম আছে এখানে ছোবাবিটায়, হ্যাঁ, তার সাথে মানে বালু গিট্টির সাথে, এটা তো আপনার ওদলাবাড়ি থেকে আসে, হ্যাঁ, চেল বা ঘিস নদী থেকে মালটা আসে, ওখান থেকে রিকভারি নিয়ে আসে, এখানে ডাম্পে থাকে। চালনি করার সময় ওটা <coughs> জিসিবি চালানোর সময় নেটের মাধ্যমে ওটা বের হয়ে গেছে।
আজকে পাওয়া গেছে এটা?
এটা আজকেই, হ্যাঁ, আজকেই <coughs> পাওয়া গেছে, এখনও রিকভারি হয়নি। পুলিশ প্রশাসন আসছে, ওনারা দেখছেন, হ্যাঁ, কী করা যায়, দেখার পরে ওনারা সিদ্ধান্ত নেওয়ার পরে ওরা রিকভারি করে নিয়ে যাবে।
এটা কি ওই ডাম্পারে করে যে পাথর বালি নিয়ে আসে সেগুলোতেই আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এটা ওদলাবাড়ি থেকে আপনার ওদলাবাড়ি চেল ঘিস থেকে যে মালটা আসে, ওনার ওই ডাম্পারে যে মালটা রিসিভ হয়, এখানে ডাম্পিং হয়, ওটা চালনি।
তো
এর মধ্যে হ্যাঁ, আমি এখানকার স্থানীয়।
আচ্ছা, আপনি তো এলাকাবাসী, তা আপনাদের এলাকার মধ্যে এরকম একটা মানে বোমাতঙ্ক ছড়িয়েছে, কতটা আতঙ্ক আপনারা
আতঙ্ক তো অবশ্যই, এটা আমরা তো অতটা বিশেষ জানি না যদিও, তো আমাদের না জানা সত্ত্বেও পুলিশ প্রশাসনকে এটা কতটা গুরুত্বপূর্ণ বা কতটা এটা ভয়ঙ্কর হতে পারে, এটা তো আমাদের অভিজ্ঞতা নাই যদিও, ওর জন্য তো প্রশাসনকে এখানে আমাদের সামনে আগেই ইনফর্ম করা, তাই না?
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এটা রিকভারি করে সুস্থ জায়গায় এটা নিয়ে গিয়ে সেটাকে নিষ্ক্রিয় করা খুব অতি শীঘ্রই দরকার।
কি নাম আপনার?
আমার নাম বনকুমার রায়, ছোবাবিটা।
স্থানীয়রা চাইছেন
কোন জায়গা এটা?
এটা হলো ছোবাবিটা ডিপিএস এর পাশে।
অবিলম্বে।
ধন্যবাদ।
বাকি করতে কেন খবর পাল ভাই।